দুনিয়ার জমিনে সব থেকে কোন ইবাদত বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়? নবীজি আমার এইবার ওই ব্যক্তির প্রশ্নের জবাবে বলতেছেন যে দুনিয়ার জমিনে সব থেকে বেশি যেই আমল বান্দাদেরকে মানুষদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যায় সেই আমলটা হলো আত্তাকওয়া, এবং দ্বিতীয় নাম্বার আমল হলো হুসনুল খুলুক। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়। এক নাম্বার কি? আল্লাহ তাআলার ভয়। দুই নাম্বার হলো সৎ চরিত্র। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবীর কাছে যখন প্রশ্ন করা হলো, নবীজি সব থেকে দুনিয়ার মধ্যে যেই আমল দুইটা, যে কোন আমল আছে যেই আমল মানুষদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যায়, এক নম্বরে নবীজি বললেন আল্লাহর ভয়। এক নম্বরে তো আল্লাহর ভয় অবশ্যই অবশ্যই থাকতে হবে। আল্লাহর ভয় যদি না থাকে কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ঠিক কিনা বলেন? আমি আপনি যত ইবাদত করি অথচ আল্লাহর ভয় রাখলাম না, এই যে নামাজে আসছি, নামাজে যখন দাঁড়াবো যদি আল্লাহর ভয় না থাকে তাহলে এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? কথা বলেন, কবুল হবে? এই তাকওয়ার বহু স্তর রয়েছে, ওগুলো পরে আলোচনা করা যাবে, কিন্তু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে বুঝতে হবে এই আল্লাহর ভয়, এই খোদা ভীরু যদি আমার আপনার মাঝে না থাকে তো নামাজ থেকে শুরু করে যত ইবাদত আছে কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ নবীজি বললেন এক নাম্বার হলো আল্লাহকে ভয় করতে হবে, দুই নাম্বার দুই নাম্বার কাজ হলো সৎ চরিত্র, সৎ চরিত্র আদায় করতে হবে। এইবার ওই সাহাবী দ্বিতীয় নাম্বারে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে কোন ইবাদত, কোন আমল রয়েছে যেই আমল বেশি বেশি বান্দাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যায়? নাউজুবিল্লাহ পড়েন, কোন আমল বেশি বেশি জাহান্নামের দিকে নিয়ে যায়? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীর প্রশ্নের উত্তরে জবাব দিলেন, ও সাহাবী শোনো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ওই সাহাবী যখন নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় কোন আমল মানুষদেরকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হলো রসনা, আর দুই নাম্বার হলো লজ্জা স্থান। চিল্লায় পড়েন নাউজুবিল্লাহ। রসনা বলতে লালসা, রসনা বলতে কি? লালসা, লোভ। আমাদের মাঝে লোভ লালসা আছে? কথা বলেন, আছে? আওয়াজ দিয়ে বলুন, আছে? আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পবিত্র কোরআন থেকে জানিয়ে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই লোভ লালসা, খ্যাতি, জোশ, টাকা, সম্পদ, ধন সম্পদ, অট্টালিকা, বাড়ি গাড়ি, এই সব কিছু বান্দার থেকেই যাবে যতদিন না পর্যন্ত বান্দা কবরের মাটির নিচে না যাবে। এটা কখনো যাবে না, আদম সন্তানের এটা কখনো যাবে না যতদিন সে দুনিয়ার জমিনে বেঁচে থাকবে। এক নাম্বার লালসা, দুই নাম্বার তার লজ্জা স্থান। এই দুইটা জিনিস হলো পৃথিবীর জমিনে মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায়। এই দুইটা জিনিস থেকে বেশি বেশি ফিরে থাকতে হবে। এবং আল্লাহর নবী প্রথম নাম্বারে যে দুইটা কথা বললেন, যে এক নাম্বারে আল্লাহর ভয় এবং দুই নাম্বারে সৎ চরিত্র, এই দিকে বেশি বেশি ধাবিত হতে হবে এবং ওই দুইটা জিনিস থেকে বেশি বেশি ফিরে থাকতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বনবীর কথা অনুযায়ী বান্দা জান্নাতে যাবার পথকে আল্লাহ সহজ করে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব সৎ চরিত্রের অধিকারী হওয়ার, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎ চরিত্রের অধিকারী।